এবং তার মধ্যে দিয়ে একটা সুন্দর সৌষ্ঠবমণ্ডিত একটা ভাবনা তার মধ্যে জেগে উঠবে, যেটা নাকি তার বাবা মা। সেই বাবা মা কিন্তু তাকে উপহার দিয়েছিল সেই সময়তে এমন করে যে বড় হলে বড় হওয়ার যে কৌশলটা তাকে জানিয়ে দিতে হয়। তোমার দাদু আসলে এই পরিবারে অমন ছোটোবেলা থেকে আমরা দেখছি যে তোমার দাদু কিন্তু এইরকম এরকম সৎ চরিত্রের মানুষ এবং কর্মঠ মানুষ ছিলেন, এবং যে কাজে হাত দিতেন সেই কাজটা কোনো রকমভাবে ফেলিওর হতো না। তার এই যে বাক্যালাপ, সেই বাক্যালাপটা তার বাচ্চাটা কিন্তু মুগ্ধ হয়ে শুনেছে এবং শুনে এবং সে দেখছে যে কতখানি সত্যি একটা fully recommended of this work, তার কাজের মধ্যে কতখানি মিল আছে, সেই মিলটাকে সে খুঁজে দেখে সে কিন্তু চেষ্টা করে দেখে সত্যিই তো মা যে বলল কথাটা সত্যি, বাবা এরকমভাবে হার্ড ওয়ার্ক করে, যে ওয়ার্কে তার কোনো একটা শৈথিল্য ভাব তার মধ্যে দেখতে পাচ্ছি না, এবং তার মধ্যে এমন একটা মানে নিরলস ভাব তার মধ্যে খুঁজে পাই না। সব সময় দেখি ওই মানুষটা এত ডেলিজেন্সি যে যার মধ্যে এমন একটা ভাব খুঁজে পাই যে আমি ওরকম কঠোর পরিশ্রম করব। এই ভাবনাটা তার মধ্যে জেগে উঠল। এই শিক্ষাটা, এটা হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল শিক্ষা, যে শিক্ষাটা নাকি বাজারে কিনতে পাওয়া যায় না, স্কুলে কিনতে পাওয়া যায় না, কলেজ পাঠশালায় সেগুলোকে কিন্তু আচরণশীল করা হয় না। ওই জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন যে শিক্ষার দুটো ইংরাজি, একটা হচ্ছে এডুকেশন, একটা হচ্ছে টু বিহেভিয়ার। এটা টু বিহেভ, এটা আচরণ দিয়ে সেটাকে অভ্যস্ত করতে হয় এবং পরিবারে সেরকমভাবে চলার যে কৌশল সৎসঙ্গের কাছ থেকে শিখতে হবে, সৎসঙ্গের কাছ থেকে জানতে হবে যে কেমন করে তাদের সংসারটা একেবারে নিরাবিল আনন্দের মধ্যে ভরে গেছে। এই আচরণটার জন্য আজকে শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন যে পরিবেশে যাওয়ার আগে এমন করে সংসারটাকে সুন্দর করতে হয়। শ্রী শ্রী ঠাকুর তার সেই গ্রন্থে বলে দিয়েছেন যে সংসার জীবনে অকৃতকার্য আধ্যাত্মিকতা তার কাছে তমসাচ্ছন্ন। তারপরে সেই আধ্যাত্মিকতা করতে যাই যেটা নাকি হই হুল্লোড় করে যায়, হয়তো গান কীর্তন ইত্যাদি বহু কথা এখানে আলোচনা হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়ে সে কিন্তু বাচ্চাটা কিন্তু তার সেই প্রতিভাটা কিন্তু বিকশিত হলো না। আমি কিন্তু আমার ছেলের কিন্তু আমি প্রথমেই তার সেই অবরুদ্ধ করে দিলাম তার সেই ভাবনাটাকে, তার সেই চিন্তাটাকে। কিন্তু আমার ছেলে আছে, কেমন করে তাকে বড় করা যায় সেই কৌশলটা, সেই টেকনিকটা আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়ে আমি নামদান করতে করতে সেটা আমার মধ্যে ফুটে উঠেছে। একটা দুর্বগাছ যখন ওঠে দেখবেন তাতে যদি একটুখানি শিশির বিন্দু যদি পাওয়া যায় তাহলে, বা একটু যদি সূর্যোত্তাপ যদি তাতে লেগে থাকে তাহলে আস্তে আস্তে কেমন করে সে বেড়ে ওঠে।
শ্রী শ্রী ঠাকুর এরকমভাবে দেখতে চেয়েছিলেন। একটা তিনি এমন একটা কথা বলছিলেন, তিনি হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি এমন করে বললেন যে শিশির বিন্দুর উপরে যখন সূর্যের তাপ পড়ে তখন মনে হয় সমস্ত পৃথিবীটা ওর মধ্যে লুকিয়ে আছে। তাহলে যে শক্তিটা লুকিয়ে আছে ওই বাচ্চাটার মধ্যে, যেটা আমরা কিন্তু প্রতিবন্ধক, আমরা বাবা মা, আমরা কিন্তু সেটাকে আমল দিই না। আজকে সৎসঙ্গ কি চায়? সৎসঙ্গ এরকম একটা জিনিস, এরকম একটা আচরণশীল অবস্থা সৃষ্টি করতে চায়, যে আচরণ দ্বারা এডুকেশনের কোনো ধার ধারে না। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, একটা পরিবারে যদি তিন পুরুষ যদি লেখাপড়া না শেখে তাতে কোনো অসুবিধা নেই, যদি তার ঠিক ঠিক মতন আচার আচরণশীল, তার ভাবনা চিন্তা, তার আচরণে এরকমভাবে ফুটে ওঠে, সেটা কাউকে দেখানো যাবে না। তার জীবন চরিত্রের মধ্যে এমন একটা গুরু থাকবে, এমন একটা আদর্শ থাকবে, এমন একটা আদর্শকেন্দ্রিক জীবনের অধিকারী হয়ে উঠবে যে একটা পরিবার সত্যি একটা সাফল্য লাভ করার মতন, অপরকে দেখানোর জন্য নয়, তার জীবনটাকে চরিত্রবান করার জন্যে তার বিবাহ সিস্টেমটা, তার বার্ধক্য জীবনটা এমনভাবে কাটবে যে এমন সুন্দর তার কাছে বহু মানুষ আসবে, বহু মানুষ এসে তার কাছে একটা কৃতজ্ঞতা স্বীকার করবে যে তুমি ছিলে বলে আজকে ঠাকুরের দীক্ষাটা হয়েছিল, তুমি ছিলে বলে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল বলে আজকে ঠাকুরের দীক্ষাটা নিতে পেরেছিলাম। এবং বহু মানুষ এরকমভাবে তার কাছে আলোক পাবে। আমি আমার জীবনটাকেই যদি রুদ্ধ করে দিই তাহলে সৎসঙ্গে এসে আমার লাভ কী হলো? সৎসঙ্গে এসে যদি সেই লাভের অধিকারী যদি না হই, শ্রী শ্রী ঠাকুরকে যদি ডাকার মতো যদি ডাকতে না পারি, তাহলে সেই কৌশলটা আমার মধ্যে হৃদ্য আপ্যায়নী ব্যবহার অপরের কাছে আমি শুধু করলাম আর আমার চকচকে ভাবটা তার কাছে প্রকাশিত করলাম, তার দ্বারা কিছু লাভ হবে না। শুধু একটা জিনিস আমাদের আখিরে লাভ, যদি শ্রী শ্রী ঠাকুরকে সত্যিকারের ভালোবাসতে পারি এবং তার মধ্যে যদি আচার্য কেন্দ্রিক জীবনযাত্রা, যদি আমরা দেওঘর ধামে যাই, তাকে সেই নতশীল অবস্থা আমাদের মধ্যে যদি আনয়ন করতে পারি এবং অবিন দাদা যেভাবে যেভাবে বলছেন বর্তমান জীবন কেন্দ্রিকটা এমনভাবে হবে যে প্রসিডিওর অনুযায়ী, দিনপাত অনুযায়ী, দিক ভ্রান্তি না হয়ে দিক নির্ণয় করার যে কৌশল তিনি অমন করে দেখিয়েছেন। কেন কি দেখাচ্ছেন? একটা প্রেমের কৌশল, যে প্রেমের দ্বারা সকলকে ধরা যাবে, যে প্রেমের দ্বারা সকলের কাছে আসা যাবে, যে প্রেমের দ্বারা একটা মানুষ আকর্ষিত হবে, সেই ধ্যান, সেই ভাবনা, সেই চিন্তা দ্বারা আজকে আমরা যাতে আকৃষ্ট হতে পারি, সেই জন্য সৎসঙ্গ। সেই জন্য সৎসঙ্গের যে আচরণশীল অবস্থাগুলো প্রত্যেকটা বাবা মার মধ্যে, প্রত্যেকটা জনে জনের মধ্যে, প্রত্যেকটা ভক্তদের মধ্যে এরকমভাবে আচরণশীল হওয়া উচিত, যাতে করে নাকি আমাদের জীবনটা সুন্দর হয়, জীবনটা কেমন করে গর্জাত হয়, জীবনটাকে এমন করে সিম্পলিসিটি ভরে দিতে হয় যাতে করে এমন শ্রী ঠাকুর বলেন সরল সাধুতার মধ্যে আর চতুরতা নেই, তাই এমন সাধুতার মধ্যে আমার জীবনটা চলতে হবে যাতে করে নাকি আমার জীবনটা বিনায়িত হয়।
অপরের কাছে মাথা নত করতে আমার কোনো কষ্ট হয় না, যদি গুরুকেন্দ্রিক আমার জীবনটা হয়। তাই গুরুকেন্দ্রিক জীবনের অধিকারী আমরা সকলে হতে চাই এবং সেই আদর্শকেন্দ্রিক জীবনের অধিকারী হতে চাই। সেই কৌশলটা আমাদেরকে জেনে নিতে হয়। নিয়মিতভাবে নাম দেন, কুশানী সাহেব মন্ত্র সাধন, অপরকে ভালোবাসার যে কৌশল, সকলকে আমার বলে এই ভাবনাটা, যদি ঠাকুরকে ভালোবাসতে পারি, যদি আচার্যকে ভালোবাসতে পারি, যদি অবিন দাদার মতন মানুষকে যদি আমরা কাছে পেতে পারি, এইরকমভাবে আস্তে আস্তে করে কিন্তু গ্রো হয়, এইরকমভাবে আস্তে আস্তে আমরা সাবলীল হয়ে উঠি জীবনটা। তাই জীবনটাকে সুন্দরের প্রতীক যিনি, তাকে রকমভাবে ভালোবাসার কৌশলগুলো, টেকনিকগুলো আস্তে আস্তে করে জেনে নিতে হয়। জীবনটা কেমন করে সুন্দর করা যায়, কেমন করে সুন্দরের সঙ্গে মিশে আরও বেশি সুন্দর হওয়া যায়। আপনাদের মধ্যে শত গুণ আছে, সেই গুণ দ্বারা পর্জিতভাবে পর্জিত করে জীবনটাকে সাবলীল করুন, সুন্দর করুন, সৌন্দর্যের অধিকারী করুন। সৎসঙ্গের আওতায় এসে মানুষকে আরও অনেক বেশি ডিপি ওয়ার্কের মধ্যে নিয়ে গিয়ে যেন শক্তিশালী করে তুলুন। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অনাবিল আনন্দ ছড়িয়ে দেন, তাতে প্রত্যেকে যেন একটা আনন্দে তার সেই ধ্বনিতে জয়যুক্ত হতে পারে। প্রত্যেকে যতই দীক্ষা নিক, কিন্তু পুরুষোত্তমের দীক্ষা, অবতার পুরুষ যে শেষ এসেছিলেন, না ধরে প্রেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। বর্তমান প্রেরিত পুরুষোত্তমকে যদি সে ধরতে না পারে, জানতে না পারে, তাহলে কিন্তু তার জীবনে যে আশা একমাত্র তার জীবনে ছিন্ন ভিন্ন করে তুলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। শ্রী শ্রী ঠাকুরের আশা আকাঙ্ক্ষা, শ্রী শ্রী ঠাকুরের কোনো প্রলাপের কথা নয়। তিনি একদিন উচ্ছ্বাসের সঙ্গে বলেছিলেন যে মণি, তোমরা যা হয়েছ তারও কোনো তুলনা নাই। আবার এটা তিনি বলেছেন তার সঙ্গে সঙ্গে যে আমি যা চেয়েছি তা তোমরা হওনি। তাহলে দেখুন শ্রী শ্রী ঠাকুরের আশাকে, তার আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ।